মাধ্যমিক পাশে গ্রামীণ ডাক সেবক নিয়োগ, শূন্যপদ তিন শূন্য হাজার। গ্রামীণ ডাক সেবকসহ মোট তিনটি পদে চাকরির জন্য এবার বিজ্ঞপ্তি জারি করল ভারতীয় ডাক বিভাগ। এর মধ্যে গ্রামীণ ডাক সেবকে শূন্যপদ রয়েছে তিন শূন্য হাজার, যা পূরণ না হলে ফের নিয়োগ করা হবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট দপ্তর। মাধ্যমিক পাশে এই পদগুলিতে আবেদন করতে পারবেন ইচ্ছুক প্রার্থীরা। গ্রামীণ ডাক সেবকসহ তিনটি পদে নিয়োগের জন্য জারি হয়েছে বিজ্ঞপ্তি। চলতি বছরে বিপুল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করেছে ভারতীয় ডাক বিভাগ। গ্রামীণ ডাক সেবক পদে তিন শূন্য হাজার জনকে দেওয়া হবে চাকরি। এছাড়াও পোস্টমাস্টার ও সহকারী পোস্টমাস্টার পদেও হবে নিয়োগ। চাকরি পেতে কিভাবে করতে হবে আবেদন, আসুন তা জেনে নেওয়া যাক। ডাক বিভাগের তরফে জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী চলতি বছরের এক পাঁচ জুলাই থেকে খুলবে আবেদনের উইন্ডো। এতে কলকাতা সহ বাংলার যে কোনো জেলা থেকে করা যাবে আবেদন। উল্লেখ্য, প্রাথমিকভাবে জমা পড়া দরখাস্তের ভিত্তিতে শূন্যপদ পূরণ করা না গেলে ফের নিয়োগ করা হবে। অর্থাৎ আগ্রহী প্রার্থীরা সেক্ষেত্রে দুবার সুযোগ পাবেন। সংশ্লিষ্ট পোস্টগুলিতে আবেদনের বয়সের ক্ষেত্রে তারতম্য রয়েছে। সংরক্ষিত ক্যাটেগরি অর্থাৎ তফসিলি জাতি এসসি ও তফসিলি উপজাতিভুক্তরা এসটি সরকারি নিয়ম মেনে আবেদনের বয়সে কিছুটা ছাড় পাবেন। নিচের চার্টে পোস্ট অনুযায়ী বয়স সীমা তুলে দেওয়া হল। পোস্টের নাম, আবেদনের বয়স। গ্রামীণ ডাক সেবক এক আট থেকে চার শূন্য বছর। পোস্ট অফিস শাখার পোস্টমাস্টার এক আট থেকে চার শূন্য বছর। পোস্ট অফিস শাখার সহকারী পোস্টমাস্টার এক আট থেকে চার শূন্য বছর। তিনটি পদেই যে কোনো স্বীকৃত বোর্ডের দশম উত্তীর্ণরা আবেদন করতে পারবেন। এগুলিতে বেতন বাবদ প্রতি মাসে মিলবে এক দুই থেকে এক ছয় হাজার টাকা। এছাড়া আর কোনো ভাতা বা আর্থিক সুযোগ সুবিধা দেওয়া হবে কিনা তা জানতে মূল বিজ্ঞপ্তি দেখে নিতে হবে। সংশ্লিষ্ট পোস্টগুলিতে আবেদনের জন্য ইচ্ছুক প্রার্থীদের ভারতীয় ডাক বিভাগের অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ India Post gov এনে লগ ইন করতে বলা হয়েছে। সেখানে ঢুকে প্রথমে ইমেল ও মোবাইল নম্বর দিয়ে করতে হবে রেজিস্ট্রেশন। এরপর দ্বিতীয়বার ওয়েবসাইটে ঢোকার পর মিলবে আবেদনের লিঙ্ক, যাতে ক্লিক করে পূরণ করতে হবে আবেদনের ফর্ম।
এরপর বিজ্ঞপ্তিতে বলে দেওয়া যাবতীয় নথির স্ক্যান কপি করতে হবে, আপলোড। সবশেষে আবেদন মূল্য জমা করে সাবমিট ক্লিক করলেই ওই ফর্ম হাতে পেয়ে যাবে ভারতীয় ডাক বিভাগ। প্রসঙ্গত, প্রার্থীর ক্যাটেগরির উপর আবেদনের ফি নির্ভর করবে। অসংরক্ষিত, আর্থিকভাবে পিছিয়ে পড়া ও অন্যান্য অনগ্রসর শ্রেণীর ওবিসি প্রার্থীদের মাথা পিছু দিতে হবে এক শূন্য শূন্য টাকা। এসসি, এসটি ও বিশেষভাবে সক্ষম প্রার্থীদের কোনো টাকা দিতে হবে না। অনলাইনে আবেদনের ফি জমা করা যাবে।